ওফি রিওয়ায়াতিন, আরেক বর্ণনার মধ্যে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি লিআসহাবিহা ইয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা বিসুলুসিল কুরআনি ফি লাইলাতিন। নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি প্রতি রাত্রে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারবে? সাহাবীদেরকে রাসূল জিজ্ঞেস করতেছেন, তো সাহাবীরা বুঝতে পারেনি রাসূল কি বুঝাইতে চলছে। এখন হুট করে যদি আমি আপনারা বলি যে প্রতি রাত্রে কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করবেন, এক তৃতীয়াংশ, ব্যাপারটা কি কঠিন হয়ে যায় না? সাহাবায়ে কেরাম রাসূল যখন বললেন তোমরা কি প্রতি রাত্রে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারবে, তখন ফাশাক্কা যালিকা আলাইহিম ওয়া ক্বালু আইয়ুনা ইউতীকু যালিকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা বলতেছে, হুজুর এটা খুব কঠিন কাজ, এটা কি সম্ভব কোন মানুষের পক্ষে প্রতি রাত্রে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করা? বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ফাকালা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। ও আমার সাহাবীরা, আমি রাসূল তোমাদের কাছে আসি, এত টেনশন করো কেন? তোমরা যা বুঝো না তোমাদেরকে বুঝায়া দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। কার দায়িত্ব? নবীর দায়িত্ব। তোমরা যা বুঝবা না তোমাদেরকে আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। কঠিন কঠিন মনে করো কেন? আল্লাহকে পাওয়া অত্যন্ত সহজ। শোনো, তোমরা কি সূরা ইখলাস পারো না? সাহাবীরা বলে, হুজুর পারি তো। খুব লম্বা সূরা না, ছোট্ট সূরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। রাসূল বলেন, এই সূরা একবার তেলাওয়াত করা মানে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করা। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলেন তো, এই যে কথাগুলো শুনতেছেন তাতে কি আমাদের লাভ হইতেছে না ক্ষতি হইতেছে? এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো স্মরণে রাখবেন, যা শুনছেন বাসার যেয়ে নোট করে ফেলাইবেন, আমল করবেন। ছোট্ট ছোট্ট জিনিস আমল করলে হতে পারে এইটাই আপনার আমার জন্য আল্লাহর দরবারে মুক্তির উসিলা হয়ে যেতে পারে। বাইরে আমার বন্ধুরা আমার, হযরত মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন মুআজ ইবনে আনাস আল-জুহানি সাহিবিন নবী আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যেই ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা দৈনিক দশ বার তেলাওয়াত করবে, কয়বার? আশরা মাররাত। যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কতটুকু? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আশরা মাররাত। যেই ব্যক্তি দশ বার তেলাওয়াত করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা অট্টালিকা বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, فقال عمر بن الخطاب إذا أستكثر يا رسول الله। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আরো বেশি বেশি করে সূরা ইখলাস তিলাওয়াত করব, আমার কি হবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু আতিয়াবু। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ওমর, তুমি যদি আরো বেশি বেশি তেলাওয়াত করো, জানিয়ে রাখো আল্লাহ রাব্বুল আলামিন মহান, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড়। তুমি বেশি পড়বা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরো বেশি বেশি দান করে দিবে। তিরমিজি শরীফের হাদিস, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আকবালতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের সাথে ছিলাম, এক জায়গা যাইতেছি, ফাসামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ, তখন নবীজি শুনলেন এক ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করতেছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বললেন, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এক ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছে, সাহাবী আবু হুরায়রা বলেন, আমি শুনলাম তার সূরা ইখলাসের তেলাওয়াত শুনে রাসূল সাথে সাথে বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। কুলতু মা ওয়াজাবাত, নবীর সাথে কে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তিনি হুট করে ওয়াজাবাত শুনে কিছু বুঝতেছেন না। হুজুর, মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেছে? রাসূল বলেন, আল জান্নাহ, তুমি কি শোনো না ওই ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছে, এই সূরা ইখলাস তেলাওয়াত করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
সম্মানিত ভাইরা, তাহলে বলুন না, আমার রসুলের কথা সত্য না মিথ্যা? তাইলে আমরা ইনশাআল্লাহ সূরা ইখলাসের আমল করব। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ। এক ব্যক্তি নবীরে বলতেছে, হে আল্লাহর নবী, ইন্নী উহিব্বু হাযিহি সূরা, আমি এই সূরাটা খুব মহব্বত করি, ভালোবাসি। কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস। রাসূল বলেন, ক্বালা ইন্না হুব্বাহা আদখালাকাল জান্নাহ, তুমি সূরা ইখলাসকে পছন্দ করো, সূরা ইখলাস হচ্ছে আমার আল্লাহর সূরা, আল্লাহও তোমারে জান্নাতে দিতে পছন্দ করেন, আল্লাহ তোমারে জান্নাতে দিয়ে দিবেন। তাহলে সূরা ইখলাস সম্পর্কে কি পাইলাম? সূরা ইখলাস কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ। সূরা ইখলাস যেই ব্যক্তি দৈনিক দশ বার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা অট্টালিকা বানিয়ে দিবেন। যেই ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। যেই ব্যক্তি সূরা ইখলাসকে পছন্দ করে, আল্লাহ তারে পছন্দ করে। শুধু পছন্দ করে না, আল্লাহ তারে এত পছন্দ করে জান্নাতে ঢুকাইয়া আল্লাহ পাকের পছন্দের প্রমাণ দিবেন। সবাই পারি না? তা আসেন একবার তেলাওয়াত করেন, পড়ো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনুল কারীমের মধ্যে একখানা সূরা আছে পনেরো নম্বর পারাতে, যে সূরার নাম হচ্ছে সূরা কাহাফ। শুনছেন আপনারা? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা। এই হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফের ব্যাপারে রাসূল বলেছেন, মুসলিম শরীফের হাদিস, সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। যেই ব্যক্তি সূরা কাহফের দশটা আয়াত মুখস্থ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তারে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। ওফি রিওয়ায়াতিন মিন আখিরি সূরাতিল কাহফি, আরেক বর্ণনার মধ্যে আসছে সূরা কাহফের শেষের দশটা আয়াত। তো দশটা আয়াত মুখস্থ করা কঠিন কিছু না। আচ্ছা, দাজ্জালের নাম তো শুনছেন। দাজ্জাল আমাদের জন্য বিশাল একটা ফিতনা, পরীক্ষা।
আল্লাহ পাক তার এত ক্ষমতা দিবেন, সে মানুষকে জান্নাত জাহান্নাম দেখাই দিবে। কোনো কিছুই দেখি না, এরপরে দুনিয়াদার নেতা নেত্রীদের জন্য আমরা পাগল। আর যে বলবে তোমারে আমার উপর ঈমান আনলে জান্নাতে ঢুকাইয়া দিব, এই যে দেখো জান্নাত, বিভ্রান্ত না হওয়ার কোনো সুযোগ আছে কি? তো যে দাজ্জালের উপর ঈমান আনবে, দাজ্জাল যারে জান্নাতে ঢুকাইব সে আসলে জাহান্নামে গেল। আর দাজ্জাল যারে জাহান্নামে ঢুকাইয়া দিবে, যে ইমানদার বলবে আরে তোমার সম্পর্কে আমার রাসূল আগেই সতর্ক হয়ে গেছেন, যতই ভাওতাবাজি করো আমারে জাহান্নামের হুমকি ধমকি দাও, আমি খুব ভালো মতেই জানি তুমি যেইটারে জাহান্নাম দেখাইতেছো এটাই আমার জন্য জান্নাত, মাইরা ফালাও কাইটটা ফালাও, আমি তোমার সাথে নাই। দাজ্জাল যারা জাহান্নামে ঢুকাইব সে মূলত জান্নাতে গেল। দাজ্জালের অনেক আলোচনা, কঠিন পরীক্ষা। এই জন্য রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, ও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাদের হেফাজত করো। এমন বুজুর্গে দেখাইব আকাশের দিকে তাকায় বৃষ্টি নামও বলার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই দাজ্জাল থেকে হেফাজত করেন। কোনো একদিন এই দাজ্জালের বিষয়টা নিয়ে আমাকে স্পেশাল আলোচনা করতে হবে। এই দুই এক কথা বুঝবেন না দাজ্জাল যে আমাদের জন্য কত বড় ফিতনা। আরেক হাদিসের মধ্যে আসছে, আচ্ছা তো মাঝখানে একটা কথা জানতে চাই, দাজ্জাল যেহেতু ভয়ঙ্কর একটা ফিতনা, শয়তান থেকে যেমন আমরা বাঁচতে চাই, দাজ্জাল থেকেও বাঁচা দরকার আছে না নাই? দাজ্জাল থেকে বাঁচার জন্য আরেকটা আমল বইলা দিই। এই তো গেল সূরা কাহাফের দশটা আয়াত মুখস্থর কথা বললাম। আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ইয়াউমাল জুমুআতি, যেই ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ একবার তেলাওয়াত করবে, আযা লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন, যেই ব্যক্তি প্রত্যেক জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, দুই জুমার মাঝখানের পুরা সপ্তাহটা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নূরুন আলা নূর বানায় দিবেন। তাইলে এই জুমাতে আজকে সূরা কাহাফ পড়লাম, আগামী জুমার আগ পর্যন্ত আমার জন্য পুরা সপ্তাহটা নূর হয়ে যাবে। আযা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন, দুই জুমার মাঝখানের পুরা সময়টা নূর হয়ে যাবে। পরের জুমায় যদি আবার করি, এর পরের জুমার আগ পর্যন্ত নূর, এর পরের জুমায় যদি এইভাবে ধারাবাহিকভাবে যদি পড়ি, আমাদের জীবনটা যদি আল্লাহ প্রদত্ত নূর হয়ে যায়, আর কি চিন্তার কোনো কারণ আছে? এরপরে আসেন, সামগ্রিকভাবে কোরআনুল কারীম তেলাওয়াতের একটা ফজিলত বলি। কোরআনুল কারীমের মধ্যে একখানা সূরা আছে, যে সূরার নাম হচ্ছে সূরায়ে বাকারা। কি নাম? সূরা বাকারা। কয় নম্বর পারায়? এক নম্বর। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা। এক নম্বর সূরা সূরা ফাতিহা, দুই নম্বর সূরা সূরা বাকারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানায় নিও না। ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি আল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। যেই ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে শয়তান অবস্থান করতে পারে না। যেই ঘরের মধ্যে সূরা বাকারা আছে, ওই ঘরের থেকে শয়তান পলায়ন করে। এখন বলেন, আল্লাহ বলছেন ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। এখন সূরা বাকারা যেই ঘরের মধ্যে তেলাওয়াত করা হয়, এই ঘরের মধ্যে যদি শয়তান না থাকে, শয়তান যদি পলায়ন করে, তাহলে আওয়াজ করে বলুন, আমার ঘরের মধ্যে, আপনার ঘরের মধ্যে যখন সূরা বাকারা থাকবে, ওই ঘরের মধ্যে যখন শয়তান থাকবে না, আমাদের কি আর চিন্তার কোনো কারণ আছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দাও, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আমরা অনেকেই জিন ভূতের ভয়, টেনশন এগুলা আমাদের অনেকের মধ্যে আছে না নাই? অনেক ঘরের মধ্যে জিন ভূতের আসর করা রোগীও আছে, টেনশনে আছে। এটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল শিখিয়ে দিয়েছেন, যদি আমরা আমলগুলা করি তাহলে জিন ভূতের কোনো টেনশন নাই। আলহামদুলিল্লাহ, এখন যে আমলটা বলবো এইটা আমার সারা জীবনের আমল, যার জন্য জিন ভূতের কোনো ভয় জীবনে আমার মধ্যে নাই। বরং আমি বেশ কয়েকবার, একবার দুইবার না, বেশ কয়েকবার আমি জিন দেখেছি, বুঝতে পেরেছি এটা জিন, কিন্তু আমার কোনো ক্ষতি করে নাই বা আমিও ভয় পাই নাই। ওই যে আমি আমল করে চলি, এই জন্য কোনো টেনশন নেই। রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি হাত্তা নাযালাত আল মুআব্বিযাতানি ফালাম্মা নাযালাতা আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়াহুমা। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের দুইটা সূরা আমার উপরে নাজিল হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমি বিভিন্ন ভাষায় আল্লাহর কাছে জিন ভূত থেকে আমি আশ্রয় প্রার্থনা করেছি, কিন্তু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি হাত্তা নাযালাত আল মুআউযিজাতান। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দুইটা সূরা আমার কাছে নাজিল হয়নি, ততক্ষণ আমি আমি আমার ভাষায় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ জিন ভূত থেকে তুমি আমার হেফাজত করো। ফালাম্মা নাযালাতা, যখন এই দুইটা সূরা নাজিল হয়ে গেছে, আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়াহুমা, এই দুইটা সূরা নাজিল হওয়ার পরে আমি এই দুইটা সূরাকে ভালোভাবে ধরছি। এরপরে আমি আর আমার নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করতাম না। এরপরের থেকে আমি এই দুইটা সূরা তেলাওয়াত করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছি। এই দুইটা সূরা কি? এই দুইটা সূরা হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস। পারেন আপনারা? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত ভাইরা, এই তো গেল। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মোবাইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক সম্মানিত ভাইরা, এরপরে আসেন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, একটা আয়াত আছে, যে আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। নাম শুনছেন না আপনারা? আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ব্যাপারে মুসলিম শরীফের হাদিস, আন উবাই ইবনে কাব قال قال رسول الله صلى الله عليه وسلم يا أبا المنذر أتدري أي آية من كتاب الله معك أعظم؟ قلت الله لا إله إلا هو الحي القيوم. فضرب في صدري وقال ليهنك العلم أبا المنذر. হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়া আবাল মুনজির, বলতেছে, হে আবু মুনজির, আতাদরি আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি মাআকা আ'যামু, আল্লাহ পাক তোমাকে কোরআনুল কারীমের যে ইলম দিয়েছেন, তুমি কি বলতে পারো তুমি কোরআনুল কারীম যা জানো তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আয়াত কোনটা? কুলতু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনুল কারীমের যে ইলম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আমি যা জানি তা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ। ফাযারাবা ফি সাদরি, এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তার বুকের মধ্যে হাত দিয়া ছাবর দিলেন, মানে হাত দিয়া এইরকম বাড়ি দিলেন। আমরা অনেক সময় ফিট সাপড়ায় হাত বুক সাপড়ায় দেই না, মানে মহব্বতের সাথে আর কি। রসুল খুশি হলেন, বুকের মধ্যে হাত চাপড়িয়ে বললেন, অকলা লিয়াহনিকাল ইলমু, আবুল মুনজির, তোমার জ্ঞান তোমাকে অনেক উন্নতি দান করেছে, তোমাকে মুবারক, ধন্যবাদ, তুমি সঠিক জিনিসটাই বলেছ আবুল মুনজির। তুমি আল্লাহ রাব্বুল আলামিন যেই এলেম তোমাকে দান করেছেন, তোমার এলেম তোমাকে ভালো জিনিসটাই জানিয়ে দিয়েছে। তার মানে শ্রেষ্ঠ আয়াত কোনটা? আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির বিষয়ে অনেক লম্বা একখানা হাদিস আছে, এত লম্বা হাদিস তো এখন বলা যাইব না। শর্টকাট বলতে গেলে একদিন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যাকাত এবং ফিতরার মাল পাহারা দেওয়ার জন্য ওই সাহাবীকে দায়িত্ব দিলেন। বিহিফজি যাকাতা রমাজান, রমজান মাসে। ফাআতানি আতিন ফাজআলা ইয়াহসু মিনাত তুআম ফাআখাযতুহু, তখন এক ব্যক্তি এসে, মানে চোর আইছে, চোর আইসা দুই হাত বইরা যাকাত ফিতরার মাল থেকে নেওয়ার চেষ্টা করতেছে। ফাআখাযতুহু, আবু হুরায়রা বলে আমি তারে ধরলাম। ফাকুলতু লাআরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তারে বললাম যাকাত ফিতরার মাল তুমি চুরি করতে আইছো, তোমাকে আমি ছাড়বো না, ধইরা ফেলাইছি, রসুলের দরবারে নিয়ে যাব। আওয়াজ করে বলুন না, এইরকম বিভিন্ন ফান্ডের মাল সু মানে চুরি করা সুর আমাদের দেশের মধ্যে ছিল না, ছিল না। এই সুরের হাত থেকে, সুরের কবল থেকে আল্লাহ পাক আমাদের দেশটারে হেফাজত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। একটা কথা না বললেই নয়, মিরপুর দশ নম্বরের ওই যে মেট্রো রেলের যে স্টেশনটা, শুনছিলাম তিনশো কোটি লাগবে, এক বছরের আগে ঠিক হইতো না, ঠিক না? কয়দিনে ঠিক হইছে? ছয় মাস লাগছে নি? এখনো তো ছয় মাস হয়ই নাই। এরপরে কত টাকা গেছে? ভাবলাম হারে, এই গজব থেকে আল্লাহ যদি আমাদের হেফাজত না করতো তাহলে এক বছরও লাগতো, তিনশো কোটি লাগতো, আর বেশি লাগতো।
কথায় কথাটা এসে গেছে তাই বললাম, সুর আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত সুর থাকবে। কিন্তু সুর ধরতে হবে, সুরকে ছাড় দেওয়া যাবে না। সমাজকে সংস্কার করার দায়িত্ব আমাদের সবাইকেই গ্রহণ করতে হবে। কে চুরি করছে আমি কি নাম কইছি? কিন্তু এইরকম কথা এটা খালি আমি না, আপনারাও জানেন, সবাই জানেন, সত্য কথা বলা যাবে না, যাবে না। কারণ আমি তো বলি নাই, আমারে রসুলের হাদিস বলাইছে, নবীর সাহাবী আবু হুরায়রার কাছে চোর আইছে, যাকাত ফিতরার মাল চুরি করতে তারে ধরছে, তোমাকে রসুলের কাছে নিয়ে যাব। এটা যদি সুন্দরভাবে না বলি আপনারা শান্তি পাইতেন না। যদিও চাইছিলাম আজকে শেষ শেষ করে দিব, কিন্তু এই হাদিসটা আমার আগামী জুমাতে আলোচনা করতে হবে। তাহলে রেখে দিব, আগামী জুমাতে শুনবেন নাকি এই বিষয় বাদ দিয়ে দিব আগামী জুমা? আচ্ছা, আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।